পেশা নয়, ক্রিকেট তার জীবন। সেই জীবনে বুঁদ হয়ে তিনি বাঁচতে চেয়েছেন জীবনভর। ক্রিকেট প্রেমীদের কাছে এক হয়ে গিয়েছে ক্রিকেট আর শচীন। আজও তার টানে এক হয়ে যায় গোটা ক্রিকেট বিশ্ব। কাশ্মীর থেকে কন্যাকুমারী, জীবনে পারফেকশনিস্ট হয়ে ওঠার সবচেয়ে বড় অনুপ্রেরণার নামও যে শচীন। এই তো সেদিন ভূস্বর্গে রাস্তায় ক্রিকেটে মেতেছিলেন স্বয়ং ক্রিকেট ঈশ্বর। গুলমার্গের রাস্তায় গাড়ি থামিয়ে ক্রিকেট খেলায় ব্যস্ত স্থানীয়দের জিজ্ঞাসা করেন, আমি কি একটু খেলতে পারি? রক্ত, গুলি আর আতঙ্কের মেঘ মুহূর্ত ম্লান। শুরু হয় মাস্টার ব্লাস্টারের ব্যাটিং, তবে টেনিস বলে, ব্যাটের হ্যান্ডেল দিয়ে। নিখুঁত টাইমিংয়ে স্ট্রেট ড্রাইভ, ফ্রন্ট ফুট ডিফেন্সের ভিডিও ছড়িয়ে পড়ে মুহূর্তে। জম্মু কাশ্মীরের প্যারা ক্রিকেটার আমির লোনের সঙ্গে দেখা করেন শচীন। আমিরের দু হাতই নেই, পা দিয়ে বল করেন, কাঁধ এবং ঘাড় দিয়ে ব্যাটিং করেন। শুধু নাছোড় জেদ আর ইচ্ছে শক্তির জোরে ক্রিকেটকে আঁকড়ে আছেন আমির। এই কাশ্মীরি ক্রিকেটারকে দেশ চেনে না, কিন্তু তাকে দেখে অভিভূত হয়েছেন শচীন। তিনি আমিরকে বলেন, তুমিই আসল হিরো। আর আমির জানিয়েছেন, শচীনই তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আজও দেশের গলি মহল্লা এক হয়ে যায় এই এক নামে। ছেঁড়া কাঁথায় শুয়ে ঘুমের মধ্যে ব্যাট আঁকড়ে আবোধ শিশু স্বপ্ন দেখে শচীন হওয়ার। এই ভালোবাসায় কোনো কাঁটা তার নেই। গোটা ক্রিকেট বিশ্ব নতজানু হয় ক্রিকেটের ঈশ্বর সচিন তেন্ডুলকরের নামে। দেশের মানুষের যে আবেগ, প্রত্যাশা কোনোদিন চাপ হয়ে ওঠেনি তার জন্য। শচীনের কাছে এটাই তার জীবনের আশীর্বাদ, যা তাকে জীবনের সব হার্ডেল, কঠিন চ্যালেঞ্জ জিতে আসার সাহস জুগিয়েছে। 22 গজকে বিদায় জানানোর এতগুলো বছর পরেও ক্রিকেটের ঈশ্বর পূজিত হচ্ছেন ভক্তদের মনে। আজও তিনি আর ভারতীয় ক্রিকেট কার্যত সমার্থক। যতক্ষণ তিনি 22 গজে থাকতেন, ততক্ষণ ভারতীয়দের ভরসা থাকত আমরা জিতবই। আজ আর 22 গজে থাকেন না শচীন, কিন্তু তবুও ভারতীয় ক্রিকেট ফ্যানদের মনে মনে ধ্বনিত হতে থাকে শচীন, শচীন, শচীন। শুভ জন্মদিন লিটিল মাস্টার। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।